সমস্যা প্রত্যেকের জীবনেই সমস্যা আসা যাওয়া করে আর প্রত্যেক মানুষ সমস্যা আসার পর তার সমাধান খুঁজতে উঠে পড়ে লাগেন কিন্তু যখনই সমস্যার সমাধান হয়ে যায় আমরা সুপ্রসন্ন হয়ে যাই এবং অসাবধানও হয়ে যাই আমাদের মনে হয় যে আমরা সম্পূর্ণ রূপে সমস্যার অন্ত করেছি কিন্তু কোথাও না কোথাও একটা ছোট্ট বীজ রয়েই যায় আর সেই বীজ আমাদের অসাবধানতার ছত্রছায়ায় বড় হতে থাকে আর তারপর মহা সংকট হয়ে আবার আমাদের উপর আক্রমণ করে এই সংকট যে কোনো রূপে আসতে পারে কোনো শত্রুর রূপেও আসতে পারে বা কোনো মহামারীর রূপেও আসতে পারে সেই জন্য সবসময় সাবধান থাকাই উচিত কারণ অসাবধান হলে কি হয় আমাদের সুরক্ষা চক্রে একটা ছেদ উৎপন্ন হয় আর আমাদের শেষ করতে পারে এমন এক বান সেই ছেদ বিন্দু হয়ে আমাদের হৃদয়ে প্রবেশ করতে পারে তাই যে কোনো সমস্যার সমাধান করুন জয়ী হন উৎসবও পালন করুন কিন্তু সাবধানে থাকবেন আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কর্ম ধর্ম আর কর্তব্য এই তিনটি একে অপরের সাথে জড়িত আর অনেক সময় এই তিনটি পালন করতে করতে আমাদের সেই ব্যক্তির সামনে গিয়ে দাঁড়াতে হয় তার বিরুদ্ধেই যেতে হয় যাকে আমরা সব থেকে বেশি ভালোবাসি কিন্তু সেইখানে এই যুদ্ধ কোনো ব্যক্তিগত যুদ্ধ থাকে না এ হলো কর্ম ধর্ম আর কর্তব্যের যুদ্ধ এটা সরল নয় অত্যন্ত কঠিন হয় তার সম্মুখীন হওয়া যাকে আমরা সব থেকে বেশি সম্মান করি কিন্তু আমাদের তো আমাদের ধর্মের পথে চলতেই হবে কারণ আমরা কর্মবদ্ধ কর্তব্যবদ্ধ আর এটাই করা উচিত শুধু এইটুকু মনে রাখবেন যদি আপনার উদ্দেশ্য শুভ হয় আপনার ভাবনা শুভ হয় আপনি যদি কর্ম ধর্ম আর কর্তব্যের পথে অগ্রসর হন তাহলে এই প্রক্রিয়াতে যদি আপনাকে আপনার আরাধ্যের সামনে দাঁড়াতে হয় তাহলেও আপনার কোনো ক্ষতি হবে না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মানুষের কোন বিষয়ে অহংকার থাকে সময় ক্ষমতা শরীর আর সম্পত্তি আর এই চারটি সর্বদা সঙ্গে থাকে না কি বিচিত্র ব্যাপার আপনি নিজেই দেখুন সময় আজ ভালো হলেও কাল অবশ্যই খারাপ হতে পারে ক্ষমতা আজ আপনার থাকলেও কাল তা নাও থাকতে পারে এই শরীরটা তো নস্বরী বটে যত আপনি বার্ধক্যের দিকে অগ্রসর হবেন দুর্বল হতে থাকবেন সৌন্দর্য ক্ষীণ হতে থাকবে আর সম্পত্তি আজ আপনার অন্য কারোর হয়ে যাবে আর এই সমস্ত নশ্বর জিনিসে মন কেন্দ্রীভূত করতে করতে ব্যক্তি ভুলে যান সেই বিষয়গুলি যা সর্বদা আপনার সাথে থাকবে আপনার ঠাল হবে আপনার সম্বল হয়ে থাকবে আর তা হল আপনার স্বভাব বুদ্ধি সৎসঙ্গ আর খাঁটি সম্পর্ক নিজের স্বভাব শীতল রাখুন কর্মে বুদ্ধির পরিচয় দিন সর্বদা ভালো মানুষের সাথে সময় কাটান আর খাঁটি সম্পর্ক সর্বদা পালন করুন জীবনে সর্বদা সুখী হবেন রাধা রাধা আমরা কর্ম করি আর সেই কর্ম অনুসারে আমাদের তার ফল প্রাপ্ত হয় এখন এই কর্ম আরও শ্রেষ্ঠ হতে থাকে আমরা আরও প্রেরিত হতে থাকি তার জন্য আমরা বড় বড়ো জ্ঞানীদের থেকে প্রভাবশালী প্রেরণাদায়ক ব্যক্তির সাথে দেখা করার চেষ্টা করি দেখা করিও নিজের কর্মের বিষয়ে বিচার করি আলোচনা করি তাই তো কারণ আমাদের কাজ দেখে তাতে বিশেষ মতামত সামনে থাকা ব্যক্তিই দিতে পারে কিন্তু এই পুরো চক্রতেই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে কথা বলতে আমরা ভুলেই যাই আপনি কি জানেন সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তিকে হ্যাঁ আপনি সে আপনি জীবিত আছেন তাই এই সংসার জীবিত আছে আপনি হলেন আপনার সমস্ত কর্মের কেন্দ্র তাই এবার থেকে প্রতিদিন একটু সময় নিজের জন্য বের করে নিজের সাথে কথা বলুন নিজেকে বুঝুন নিজের কর্মকে বুঝুন কিছু প্রশ্ন আসবে কিছুর উত্তর পাবেন আরও কিছু প্রশ্ন আসবে যার উত্তর আপনি অবশ্যই পাবেন কিন্তু এটা করবেন অবশ্যই নয়তো আপনি এই সংসারের সব থেকে গুরুত্বপূর্ণ ব্যক্তির সাথে দেখা করার সুযোগই হারিয়ে পেলেন এবার বলুন আপনি কি এরকম চাইবেন রাধা, রাধা প্রেম ঘৃণা এই দুই হলো একই শব্দ কিভাবে দেখুন না দুটোতেই আড়াই অক্ষর রয়েছে দুটোই হলো সেই অনুভূতি যা আমাদের মনের সাথে জড়িত আর এই দুই অনুভূতির সাথেই জড়িত মানুষ আমাদের জন্য গুরুত্বপূর্ণ পার্থক্য শুধু এটাই যে প্রেম পায় সম্মান আর ঘৃণাকে করা হয় অবজ্ঞা এরকম কেন কারণ প্রেম হলো সেই অনুভূতি যেখানে মানুষ সব কিছু দিয়ে দিতে চায় সবকিছু লুটিয়ে দিতে চায় সেখানে ঘৃণা হলো এমন অনুভূতি যেখানে মানুষ সবকিছু কেড়ে নিতে চায় সবকিছু জিতে নিতে চায় তাও প্রেমের অনুভূতি কখনো আপনাকে হারতে দেয় না আর ঘৃণার অনুভূতি কখনো আপনাকে জিততে দেয় না এবার কি করবেন আপনি একটাই জীবন ঘৃণার সাথে বাঁচবেন নাকি প্রেমের সাথে আমি তো প্রেম প্রেমকেই চয়ন করব রাধা রাধা পাওয়া এবং হারিয়ে ফেলা এই দুই হলো জীবনের অভিন্ন অঙ্গ আমরা যেমন কিছু পেয়ে থাকি তেমন কিছু হারিয়েও থাকি কিছু স্বপ্ন সার্থক হয় আবার কিছু লক্ষ্য অপূর্ণই থেকে যায় জীবনে এটা হয়েই থাকে প্রত্যেকের জীবনেই এটা হয়ে থাকে কিন্তু কারোর সাথে দেখা হলে আমরা কি ধরনের কথা বলি আমরা সেই কথাই বলি যা আমরা হারিয়েছি নিজেও দুঃখ পাই আবার সামনের মানুষটাকেও দুঃখ দিই তার থেকে অন্যরকম কিছু করার চেষ্টা করুন ধর্নাত্মক চিন্তা করার চেষ্টা করুন মন সেদিকেই দিন স্মরণ শুধুমাত্র তাকেই করুন গুরুত্ব তাকেই দিন যিনি আপনার কাছে রয়েছেন যিনি আপনার কাছে নেই তার আশায় কষ্ট কেন পাচ্ছেন আপনি সেগুলিকেই প্রাধান্য দিন যা আজ এখন বর্তমানে আপনার কাছে রয়েছে যেমন আমি কংস মামাকে স্মরণ করি না যিনি আমার ছেলেবেলা নষ্ট করে দিয়েছেন আমি স্মরণ করি আমার যশোদামাকে আমার বলরাম দাদাকে আমার রাধাকে যারা আমার জীবনকে ভরিয়ে তুলেছেন আপনিও ঠিক এটাই করুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা কথায় বলা হয় জীবনে ভালোবাসাই হল সুখের মূল এটা সত্য এবার প্রশ্ন হল এটাই যে এই ভালোবাসা কার সাথে করা উচিত যদি আপনি কিছুক্ষণের জন্য সুখ পেতে চান তাহলে ভালোবাসুন নিজের রুচি মতো যদি আপনি কিছুদিনের দিনের জন্য সুখ পেতে চান ভালোবাসুন নিজের বন্ধুদের যদি আপনি কয়েক মাসের জন্য কয়েক বছর বা অনেক বছরের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসুন নিজের পরিবারকে মাতা পিতা নিজের সন্তান স্বামী স্ত্রী নিজের আত্মীয়দের কিন্তু যদি আপনি চিরকালের জন্য সুখী হতে চান তাহলে ভালোবাসতে হবে শুধু নিজের কর্মগুলিকে কারণ সম্পর্ক যেমনই হোক না কেন কখনো না কখনো ভেঙে যাবেই এই সংসার হলো এমনই যে যাদের সঙ্গ আমরা পাই তাদের সঙ্গ একদিন ত্যাগ করতে হয় শুধু কর্মই হলো এমন এক সঙ্গ যা কখনো আপনাকে ত্যাগ করবে না আপনার মৃত্যুর পরেও এই কর্ম আপনাকে বাঁচিয়ে রাখবে তাই সবসময় মনে রাখবেন এই কর্ম ধর্ম মনে করে পালন করা উচিত জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত কর্মকে ভালোবাসুন জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত সুখে থাকবেন আর আমি তো সব সময় বলি শুধু কর্ম করতে থাকো ফলের চিন্তা না তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা সদিচ্ছা দেখতে গেলে তিন অক্ষরে তৈরি এই শব্দ কিন্তু সমস্ত ত্রিলোক তার ওপরেই আধারিত আপনি এই সংসারে এসেছেন তখন অবশ্যই শ্বাস নেবেন কিন্তু তার বদলে আপনাকে কিছু তো দিতেই হবে আপনার ওপর নির্ভর করছে আপনি কি দেবেন কি দেবেন এই সংসারকে এই সমাজকে নিজের পরিবারকে আর তার বদলে কি নেবেন যশ নাকি অপযশ দেখুন এক ছিল রাবণ যে কিনা সমুদ্র পার করলো সীতাকে অপহরণ করার জন্য আর এক ছিলেন রামচন্দ্র যিনি সমুদ্র পার করেছিলেন সেতু বানিয়ে গিয়েছিলেন সীতাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুজনেই সমুদ্র পার করেছিলেন শুধু পার্থক্য ছিল সদ ইচ্ছাকে বোঝার লক্ষ্যের অনেক মানুষের যাত্রা একরকম হতেই পারে কিন্তু আনন্দ তখনই লাভ করবেন যখন লক্ষ্য শুভ হবে মহান হবে এই লক্ষ্য দিয়ে এই সংসারের কল্যাণ হবে এবং মানুষের সম্মান হবে যদি আপনার সংকল্প উচিত হয় তাহলে আপনার লক্ষ্য উচিতই হবে নয়তো শুধুমাত্র বিনাশ হবে আর উচিত এটাই হবে যে বিনাশের হাত থেকে যেন নিজেকে বাঁচানো যায় কি বলেন তাই জীবনে যে লক্ষ্য স্থির করছেন মনে রাখবেন তা যেন শুভ লক্ষ্য হয় যদি এরকম হয় তাহলে আপনার যাত্রা আপনার জীবন দুটোই শুভময় হবে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা মুক্ত এই মুক্ত সবাইকে মোহিত করে দেয় নিজের দিকে আকর্ষিত করে অত্যন্ত সুন্দর গোল শুভ্র মুক্ত দ্বারা নির্মিত আভূষণ তা হয়তো সে মুকুটি হোক বা কোনো স্ত্রীর অলঙ্কার তাকে আরও সুন্দর করে তোলে তাকে আরও সুন্দর দেখতে লাগে এবার এই মুক্তকে এত সুন্দর দেখার জন্য কত কষ্ট সহ্য করতে হয় তা কি কখনো আপনি ভেবেছেন এই মুক্ত ঝিনুক থেকে বের করা হয় ঝিনুক যা কি না সমুদ্রের তলদেশে থাকে ওকে কত কষ্ট সহ্য করতে হয় জলের চাপ সহ্য করতে হয় সমুদ্রের স্রোত সহ্য করতে হয় এই ঝিনুককে এত কষ্ট সহ্য করতে হয় এই মুক্তকে এত কষ্ট সহ্য করতে হয় তারপরে এর রূপ এত সুন্দর হয় যদি আপনিও আপনার পরিশ্রমের সৌন্দর্য নিজের পরাক্রমের সৌন্দর্য এই সংসারে প্রকাশিত করতে চান তাহলে আপনাকেও কষ্ট সহ্য করতেই হবে তাই জীবনে যখনই সংকট আসবে বিপদ আসবে সমস্যা আসবে তখন একে সুযোগ হিসেবে গ্রহণ করুন কারণ এই বিপদের সাথেই লড়াই করে আপনি মুক্তর মতোই পরিশুদ্ধ হয়ে উঠবেন তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা যখনই আমরা কথা বলি জলরাশির বিষয়ে যখন আমরা তুলনা করি তখন আমাদের খুব ভালো লাগে মিষ্টি সরোবর পুকুর নদী আর আমরা অপেক্ষা করে থাকি সাগরের জন্য সমুদ্রের জন্য কেন করি কারণ এই সাগর এই সমুদ্র এ হলো অত্যন্ত বিশাল আর ভয়ানক এর জলও কিন্তু নোনতা যা আমরা পান করতে পারি না কখনো ভেবে দেখেছেন এই সমুদ্রের অন্তরে এই নোনতা জল এই নোনতা ভাব এটা আসে থেকে এই যে সমুদ্র যে প্রবাহমান নদীর থেকে যে খনিজ নির্গত হয় তার ভান্ডার হলো এটা সেই খনিজকে নিজের অন্তরে গ্রহণ করে সেই নোনতা ভাব নিজের মধ্যে সমাহিত করে আর তারপর সেই নোনতা জল বাষ্পে পরিণত হয়ে ওপরে উঠে যায় যা মেঘ হয়ে আপনার ওপর মিষ্টি বৃষ্টি হয়ে ঝরে পড়ে এ হলো সমুদ্রের ত্যাগ যার জন্য আপনি মিষ্টি জল পান করতে পারছেন সে নদী থেকেই হোক বা সরোবর থেকে সেই জন্যই হয়তো সাগর হলো এত মহান হয়তো সেই জন্যই রত্ন সাগরে পাওয়া যায় তাই মনে রাখবেন ক্ষমতা তারই হয় যে ত্যাগ করতে জানে কোনো বিষকে নিজের মধ্যে ধারণ করে নিতে জানে তাহলে আপনিও এটাই করুন এতটাই শক্তিশালী হয়ে উঠুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধা রাধা পরিচ্ছন্নতা বর্তমানের এই প্রজন্ম আগের প্রজন্মের এই যে অতিশুদ্ধতার অভ্যেস ছিল তা নিয়ে ঠাট্টা করে তাকে মূর্খতা মনে করে বুঝতেই পারে না কেন আমাদের মা ঠাকুমা দিদিমা এদের দেখেছি সকালে উঠে সবার আগে স্নান করেন কেন বুঝতেই পারে না কেন কথায় কথায় বারান্দা উঠোন পরিষ্কার করা হয় বুঝতেই পারে না অনেক মানুষজন এটাকে ধার্মিক এবং অন্ধবিশ্বাস বলে কিন্তু যদি আমি আপনাকে সত্যি কথা বলি প্রত্যেক ধর্ম বিজ্ঞানসম্মত প্রত্যেক কাজের পেছনে বৈজ্ঞানিক সত্যতা লুকিয়ে রয়েছে কিন্তু প্রত্যেক মানুষ সেই নিয়ে কতটা ভাবেন কতটা বোঝেন আর কী পদক্ষেপ নেন তা হল আলাদা এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ কিন্তু তা হল বিজ্ঞানসম্মত আজও যখন আমি আগে বাড়ি যাই মা সবার আগে আমার হাত পা ধুয়ে দেন তারপর সব কিছু তাই আপনি পরিচ্ছন্ন থাকুন তাহলে আপনি সুস্থ থাকবেন তখনই আপনার মনে ভক্তিভাব আসবে তখনই এই সমগ্র সংসারকে সামলানোর শক্তি অর্জন করতে পারবেন তাহলে পরিচ্ছন্ন থাকুন সব ভালো থাকবে রাধা রাধা এটা দেখতে পাচ্ছেন আপনি নিশ্চয়ই জানেন এটা কি এটা বড়ই বিচিত্র এক বস্তু এটা হলো কয়লা আমি একে বিচিত্র এই কারণে বলছি ভেবে দেখো যদি এটা গরম হয় আর আপনি এটাকে ধরে ফেলেন এটা আপনার হাত পুড়িয়ে ফেলবে আর যদি এটা ঠান্ডা হয় আর আপনি এটা ধরেন তাহলে এটা আপনার হাতে কালি লাগিয়ে দেবে অর্থাৎ যে কোনো পরিস্থিতিতেই যে কোনো রূপেই থাকুক না কেন গরম হোক অথবা ঠান্ডা এটা কোনো না কোনোভাবে আপনার ক্ষতি অবশ্যই করবে এরকমই হয় খারাপ মানুষজন বধ সংয ঠিক কয়লার মতো আপনি যদি কিছু নাও করেন যাই হয়ে যাক এরা যদি আপনার কাছে থাকে তাহলে কোনো না কোনোভাবে জীবনে আপনার কোনো না কোনো ক্ষতি অবশ্যই হবে তাই নিজের জীবনে সব সময় সঙ্গতের নির্ণয়ে অত্যন্ত ভেবে চিন্তে করবেন রাধা রাধা ইচ্ছে সিদ্ধান্ত আর নিশ্চয়তা এই শব্দগুলো আমরা আমাদের জীবনে অনেকবার শুনেছি তাই না জীবনে অনেক সময় অনেক কিছু পেতে খুব ইচ্ছে করে কিন্তু শুধু ইচ্ছেগুলি কি সবকিছু পাল্টায় সব কিছু পাওয়া যায় অনুর্বর জমিতে বাস করা ব্যক্তির মনে ইচ্ছে হয় যেন সে শীতল জল পায় কিন্তু সে পায় না যে এক কু খোঁড়ার সিদ্ধান্ত নিয়েছে সেই মাটি খোঁড়ার জন্য কোদাল অবশ্যই পেয়ে যায় আর যে নিশ্চিত করে নিয়েছে সে দেরি করে হলেও সেই শীতল জল অবশ্যই পেয়ে যায় তাই জীবনে কেবল ইচ্ছে করবেন না সিদ্ধান্ত নিন আর তারপর নিশ্চিত করুন সব পেয়ে যাবে আর ভালোবেসে বলুক রাধা রাধা স্বপ্ন আর লক্ষ্য একই মনে হয় এই দুইয়েরই কথা মানুষ কল্পনা করে এই দুই মানুষ অর্জন করতে চান আর এই দুই পূর্ণ হলে মানুষ নিজেকে অত্যন্ত ভাগ্যবান বলে মনে করেন কিন্তু এই দুইয়ের মধ্যে পার্থক্য আছে পার্থক্য এই যে স্বপ্নের জন্য বিনা পরিশ্রমের ঘুম দরকার হয় আর লক্ষ্যের জন্য বিনা ঘুমের পরিশ্রম যে ব্যক্তি ঘুমের মধ্যে স্বপ্ন দেখতে থাকেন জেগে ওঠার পর তার হাত খালি থেকে যায় আর যে ব্যক্তি পরিশ্রম করেন স্বয়ংকালেও তার হাত তার লক্ষ্যেই থাকে তাই যদি স্বপ্নও দেখতে হয় তাহলে লক্ষ্য জেনে পরিশ্রম করুন আর ভালোবেসে বলুন রাধা রাধা জীবনে কিছু করে দেখাতে হলে আকাশের সেই সীমা ছুঁতে হবে যে সীমা ছোঁয়ার কথা আপনি কখনো ভাবতেও পারেন না তাহলে নিজের মধ্যে এই তিনটি গুণ সম্মিলিত করুন প্রথম নিজের লক্ষ্যে পৌঁছবার ইচ্ছে একাগ্রতা এ আপনার দ্বারা এমন কাজ করাতে পারে যা আপনি কখনো করতে পারবেন না দ্বিতীয় সাহস সমস্যার সমাধান করার ক্ষমতা এটা আপনার দ্বারা তাই করাতে পারে যা আপনি সত্যি করতে চান আর তৃতীয় হলো অভিজ্ঞতা অভিজ্ঞতা আপনাকে বলে দেবে আপনার কি করা উচিত আর কি নয় তাহলে যিনি ইচ্ছে সাহস আর অভিজ্ঞতা এই তিন গুণকে সম্মিলিত করতে পেরেছেন তাদের জন্য সংসারে এমন কোনো কাজ নেই যা তারা করতে পারেন তারা সর্বদা প্রসন্ন হয়ে বলেন রাধারা মানুষের একটা বিশেষ প্রবৃত্তি হল তারা কখনো নিজেকে নিয়ে সন্তুষ্ট হন না কখনো নিজেকে নিয়ে প্রসন্ন হন না যা আছে তার থেকে বেশি পেতে চান যা পেয়ে গেলে তার থেকে আরও বেশি পেতে চান নিজেদের জীবনে বদল